sandeshkhali থেকে কি শেখ শাহজাহানের বিদায় আসন্ন? সে কারণেই কি সন্দেশখালি থেকে মুছে ফেলা হচ্ছে শেখ শাহজাহানের নাম? গ্রামবাসীরা নন, খোদ ডিএম অফিস থেকে হাজির আধিকারিকরা। চুনকাম করে ঢেকে দেওয়া হচ্ছে মাঠের দেওয়াল লিখন, যেখানে লেখা আছে শেখ শাহজাহান ফ্যান ক্লাবের ফুটবল টুর্নামেন্ট।
মানে আমাদেরকে ঢুকতেই দিত না, আমাদের কোনো পরিষেবাই দিত না। এইটাই হচ্ছে, বাচ্চা কাচ্চাদের কোনো দিন ঢুকতে দিত না আমাদের, এইটাই আমরা শান্তি বা খুশি, এইটাই। আমাদের বাচ্চা কাচ্চারা এইবার খেলা করবে, রাত দিন আমরাও আসবো মাঠে খেলা দেখতে আসবো।
মানুষ যে অভিযোগ করেছে মাঠ দখল হয়ে গেছে, মাঠটা যে লেখাগুলো আছে সেগুলো পরিষ্কার করে মাঠটা খেলার মতো তৈরি করার জন্য আজকে ডিএম অফিস থেকে বিভিন্ন আধিকারিকরা আসবেন, পুলিশের আধিকারিকরা আসবেন, যাতে মাঠটা আরও খেলার উপযুক্ত হয় সেটা করার জন্য আজকে।
মানে আপনার দাবি তাহলে এই চুনকাম দেওয়ার প্রয়োজন পড়লো কেন?
sandeshkhali বিধানসভার তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস এবং শেখ শাহজাহান ফ্যান ক্লাবের উদ্যোগে প্রতি বছর এই ফুটবল টুর্নামেন্ট হয়। গত ডিসেম্বরেও হয়েছে, হয়েছে 2022-এও। 3 দিন ব্যাপী বিশাল আয়োজন। আইপিএল এর মতো রাজকীয় উদ্বোধনী অনুষ্ঠানও করা হয়েছিল। হিটলারের মতো সম্বর্ধনা দেওয়া হয়েছিল শেখ শাহজাহানকে। এলাকায় এই মাঠটি শেখ শাহজাহানের খেলার মাঠ বলে পরিচিত।
sheikh shahjahan মিডিলে দাঁড়িয়ে আছে, ডাইনি শিবপ্রসাদ হাজরা, বাঁয়ে সুকুমার মাহাতো। একজন তার মানে শিবপ্রসাদ হাজরা তার নয়নমণি, সুকুমার মাহাতো তার প্রাণ।
এবার মানুষের রাগের বিস্ফোরণ ঠেকাতে খেলার মাঠ থেকে মুছে দেওয়া হলো শেখ শাহজাহানের নাম। সাধারণ মানুষের অভিযোগ, ওই মাঠে তাদের ঢোকার অধিকারটুকুও ছিল না। তবে এতেও যে সন্দেশখালি শান্ত হবে সে সম্ভাবনা নেই। এবার অভিযোগ শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে। অভিযোগ জোর করে বেশ কয়েক বিঘা জমি দখলের। বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝুপুখালির ঘটনা। এই সেই শেখ সিরাজউদ্দিন। 5ই জানুয়ারি ইডি আধিকারিকদের ওপর শেখ শাহজাহান বাহিনীর হামলার পর শাহজাহানের সঙ্গে বেপাত্তা ছিল শাহজাহানের যে ছোট ভাই। পরে অবশ্য ঘরে ফিরে আসে এই শেখ সিরাজউদ্দিন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর 2 নম্বর ব্লকের বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝুপোখালিতেই এবার চলছে বিক্ষোভ। জ্বালিয়ে দেওয়া হয় জমির পাশের আলাঘর। দুপুরে যেখানে বিশ্রাম করত জিরত শেখ সিরাজউদ্দিন, এবার সেখানেই চলছে বিক্ষোভ। জোর জবরদস্তি করে দখল করা জমি ফেরতের দাবিতে বাধা দিতে এলে গ্রামের মানুষ ধাওয়া করে শাহজাহানের ভাই সিরাজউদ্দিনকে।
সেই অফিসার নেই, আর সেই অফিসার আর আমাদেরকে বলেছে তোর কোন বাবা আছে ডেকে আমাদেরকে যে গ্রেফতার করতে পারে বিনা কারণে।
ভৌগোলিকভাবে sandeshkhali 1-2 নম্বরে আদিবাসী জনবসতি সংখ্যাগরিষ্ঠ।
বাম আমলে পাট্টা পাওয়া জমির বেশিরভাগই দখল করে নিয়েছে শাহজাহান বাহিনী। সেই জমি দখলের নোংরা খেলা চলছে গত 12 বছর ধরে। কোথাও নোনা জল ঢুকিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে চাষের জমির উর্বরতা। সেই সব জমিকে মেছো ঘেরি বানানো হয়েছে। কোথাও পাকা রাস্তার নর্দমা কেটে দূরের জমিতে ঢোকানো হয়েছে নোনা জল। আর ডিজিপি ঘুরে যাওয়ার পরদিন নতুন করে অশান্তি বিক্ষোভ আগুন বুঝিয়ে দিল। অধিকার ছাড়তে এখনো রাজি নয় সন্দেশখালীর গরিব আদিবাসী মানুষ। 12-13 বছরের যাবতীয় অত্যাচারের জবাব চাইছে Sandeshkhali. Madhyom bureau report.